সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম।
আমাদের বাংলায় একটা বিখ্যাত গান প্রচলিত ছিল, সাধের লাউ বা নাইলো মোরে বৈরাগী। এইখানে কিন্তু সেই ব্যাপারটাই আপনারা দেখতে পাচ্ছেন।
আছে নভেম্বর লাগানো হয়েছে মাঠে, কেবলমাত্র সেতার তানপুরা যে হয় তার জন্য এটা করা হয়েছে চাষটা।
হুম।
এ থেকে এই লাউ থেকে সেতার তানপুরাই কেবল হয়, অন্য কিছু হয় না।
আচ্ছা। হুম।
হুম, এটা একমাত্র আমাদেরই বাবাই চালু করেছিলেন প্রথম।
কি নাম আপনার বাবার?
বাবার নাম ঈশ্বর রণজিৎ বাড়ুই, আমার নাম শ্যামসুন্দর বাড়ুই।
আপনার নাম?
এবার বাবা নেই, আমি করছি।
হুম।
এবং কিছু যেখানে সেতার তানপুরা হয় তাদেরকে আমি মাল সাপ্লাই দিই। হুম,
এটা কতদিনের ফসল?
এটা প্রায় ছয় সাত মাস লেগে যায়, ছয় সাত মাস লেগে যায় ফসলটা উঠতে, প্রসেসিং হতে, লাউটা খোলাটা আসতে।
হুম। হুম। এক একটা লাউয়ের কত ওজন হবে?
এবার কাঁচা লাউয়ের এক একটা ওজন পনেরো থেকে তিরিশ কেজি,
ভ্যারি করে।
যে যেমন আকার সাইজ আকার তেমন করে যায়,
হুম হুম হুম। তো এই কতটা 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 জমিতে আপনার এটা হচ্ছে?
তিরিশ কেজি পঁয়তাল্লিশ। আমি তিন বিঘা জমি চাষ করেছি এবং আদার্স ক্ষুদ্র চাষিদের আমার চাষ করানো আছে।
হুম। হুম। আচ্ছা।
হুম, সেই ফসলটা আমায় কিনতে হয়, তারা তো জানে না, সেটা আমায় কিনে নিয়ে সাপ্লাই করতে হয়।
হুম হুম।
যে চায়, কেউ যদি চাষ করতে ইচ্ছুক তাকে দিই, তাকে চাষ করে।
দেন। আচ্ছা।
তবে এই এই যেখানে যে আকারটা হয় অন্য এলাকার হয় না,
ও আচ্ছা।
অন্য এলাকার জলবায়ুতে হয়নি।
ও, ওটা বিশেষ এই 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 জমিতেই আহ, বিশেষ করে হয় উম, আবহাওয়ার কারণে।
হ্যাঁ, এই এলাকাটা এই একটা যে সৌন্দর্য গঠন কাঠামো লাউটা দেখলেন যে সাইজটা অন্য অন্য এলাকা হয় না, পরীক্ষা করে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও,
ওগুলো হবে অন্য এলাকায় হবে, ছোট হবে, ছোট সাইজের হবে, এত বড় হবে না অন্য এলাকায়।
ছোট সাইজে হবে, এই এত বড় হবে না। আচ্ছা। তাহলে এই যে এই যে কতটা দূরত্ব অন্তর অন্তর পু- পুঁতেছেন গাছগুলো, মানে এক একটা গাছের ডিস্টেন্স কত রেখেছেন? বারো ফুট থেকে।
ন ফুট বারো ফুট
আচ্ছা, তারপরে এটা এক একটা গাছে কটা করে ফল হবে মোটামুটি?
ফল হবে প্রায় পাঁচটা ছটা।
লাগবে মাঠটা ভরতে।
আর গাছগুলো বাড়তে।
মানে গাছগুলো বাড়তে,
আর এই যে ফুলগুলো এসছে, এই ফুলগুলো থেকে ফল এখনো ছোট ছোট ধরেছে দেখতে পাচ্ছি। হুম হুম। কিভাবে রাখবেন এটাকে? এরপরে টালি দেবে, টালি দেবেন।
লাউটাকে এরকম করে নিচেটা টালি দিতে, হুম, টালি দিলে নিচেটা সমান হবে লাউ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
ওরাই যে এই যে গর্ত খোলাগুলো, তারপরে সার মাটি চাপান টাপান দেওয়া না, ওরা নিজেরা নিজেরা করে নিয়েছে, এতে খরচটা কম হয়েছে।
হুম হুম হুম।
আর শেষকালে ধরুন খোলায় যে প্রসেসিংটা ওরা করতে পারবে না, আমাদেরকে দিতে লেবার, আমরা লেবার লাগিয়ে করবো, তাহলে ওদের খরচটা তো কম হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এখানে এসে অনেক ক্ষেত্রে তারা চারা করে না, আমরা চারা করছি, চারাটাও আমাদের থেকে নেয়, তারা কিন্তু পয়সা দেয় না, আমাকে তুমি লাউ দেবে তখন না চাষ করো,
ঠিক। চারাটা চারা
এবার লাউটা
আচ্ছা আচ্ছা।
এরকম হিসেবে।
তো সব জায়গায় সব ক্ষেত্রে কাজে লাগে না, যে
হ্যাঁ, কেউ
না না।
যে তানপুরা করে,
নেবে না, কেউ কিনবে না।
হুম হুম হুম, তাদেরই লাগছে।
যে বাজনা তৈরি করে, সেই কেবলমাত্র কাজে লাগতে পারে।
হ্যাঁ।
ওই জন্য বেশি লাউ উৎপাদন হয়ে গেলে পড়ে থাকে আবার।
তারপরে এটা রাখবার রাখার জায়গা,
কারণ এই সেতার ব্যবসায়ী যারা, তারা খুব সীমিত লাউ কেনে আর কি।
হুম
ধরুন বছর এক বছরে দুশো লাউ কাজ করলো, দুশো লাউ কিনে গেল, এর বাকি লাউটা আমার এক্সট্রা হয়ে গেলে পড়ে থাকে।
হুম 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 হুম।
তারপরে এটা রাখবার ব্যবস্থা দেখুন, দেখুন কত
এটা
রাখবা।
জায়গা রাখবে, রাখার কত জায়গা রাখবে।
হ্যাঁ, না,
এই লাউ খোলা থেকে যদি অন্য কিছু জিনিস তৈরি হতো তাহলে লাউটা আমার সাপ্লাই হয়ে যায়।
হ্যাঁ বলেন।
লাউটা মাঠ থেকে নিয়ে এসে কাঁচা অবস্থায় এর মুখটা কাটারি দিয়ে কাটা হলো। এটা এর মধ্যে যে শাঁস টাঁস আছে, হাতে করে হাত ঢুকিয়ে বার করতে হয়, বার করে দানা।
এগুলো নিয়ে নিতে হয়। তাই লাউটাকে নিয়ে জলে পচাতে হয়, পনেরো কুড়ি দিন জলে পচে, পচলে এই খোলটা জল থেকে তুলে নেওয়া হয়, তুলে নিয়ে রোদ্দুরে শুকো দেওয়া হয়। শুকনো হয়ে গেলে এই লাউটা সম্পূর্ণ একটা সাউন্ড আসে। হুম, এটা উপযুক্ত তানপুরা।
হুম। এর থিকনেসটা দেখি, মানে ভেতরটা কতটা মোটা। হুম। এটা পাকা অবস্থা, পাকা অবস্থায় কতটা ওজন থাকে বলুন?
চা চা করে দাও। এই কাঁচা অবস্থায় আপনার তিরিশ কেজি ওজন থাকে,
হুম
কোনটা তিরিশ কেজি, কোনটা কুড়ি কেজি, কোনটা পনেরো কেজি, হুম, লাউয়ের আকার অনুযায়ী ওজন হয়।
হুম হুম।
তেতাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশের সাইজ যদি সাইজ হয় সেটা হচ্ছে সেতারে,
তেতাল্লিশ চুয়াল্লিশ কি ইঞ্চি?
হ্যাঁ ইঞ্চি সেতার। আর ছেচল্লিশ সাতচল্লিশ এর ওপরে লাউগুলো ওগুলো তানপুরা হয়।
আচ্ছা
হুম, আরও সবচেয়ে বড় লাউগুলো বাহান্ন তিপ্পান্ন, ওগুলো হচ্ছে বিনা তৈরি হয়, সুরবা হয়,
আচ্ছা আচ্ছা।
সুরবা তৈরি হয়। হুম, এবার লাউয়ের কোয়ালিটি অনুযায়ী লাউয়ের দাম হয়। যেটা
এই এই ভালো লাউ যে ওরা ডিটেক্ট করে, ওটা কি ওরা গায়েতে চাপড় মেরে তার কিছু দেখে
না, ওরা একটা সুর এবার একটা সাউন্ড দেখে, টুসকি মেরে ঠোকা মেরে ওটা সাউন্ড দেখে লাউয়ের। হ্যাঁ, এটা কাঁচের মতো আওয়াজ, ঠং ঠং করে আওয়াজ উঠবে, এর একটা সুর আছে, যেটা আওয়াজ আছে এটা হচ্ছে তানপুরার সুর। যারা বাজাবে তারা এবং যারা মানে মিস্ত্রি যা তৈরি করবে মালটাকে, এটা সেটা তৈরি করবে তারাও দেখে নেয় এগুলো সাউন্ডটা।
তারা? হুম হুম হুম। ও
হুম।
আচ্ছা।
হুম।